হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে একটা অভিযোগ প্রায় শোনা যায়, সেটা হলো
কিন্তু তাদের শর্ত ছিল আধুনিক গান গাওয়া বন্ধ করতে হবে।
হেমন্ত মুখোপাধ্যায় এবং মহাভারতের ট্র্যাজিক চরিত্র একলব্যের মধ্যে দারুণ একটা মিল রয়েছে।
তাই হয়তো কিছু আতেলের চক্ষুশূল হন।
হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে একটা অভিযোগ প্রায় শোনা যায়, সেটা হলো হেমন্তবাবুর মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের জ্ঞান কম, তাঁর গানের গভীরতা নাকি কম, কারণ তিনি প্রথাগত শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেননি। সহজভাবে গান গেয়েছেন বলে জীবদ্দশাতেও বারবার সমালোচনায় বিদ্ধ হয়েছেন তিনি। এই অভিযোগ আদৌ সত্যি? আসুন জেনে নিই, এবং আজকের এই ভিডিওতে আমরা আরও জানব হেমন্ত মুখোপাধ্যায় এবং মহাভারতের ট্র্যাজিক চরিত্র একলব্যের মধ্যে দারুণ একটা মিল রয়েছে।
হেমন্ত মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই অভিযোগের কথা বলতে গেলে আমাদের প্রথমে চলে যেতে হবে তিনি কিভাবে গান শিখেছেন সেই কাহিনীতে। হেমন্ত মুখোপাধ্যায়ের গান শেখা ও গান গাওয়ার রাস্তাটা মোটেই মসৃণ ছিল না, বরং সেই রাস্তায় কাঁটা বিছানো ছিল।
ছোটবেলা থেকেই গানের প্রতি প্রবল ঝোঁক থাকলেও হেমন্ত মুখোপাধ্যায়ের বাবা কালিদাস মুখোপাধ্যায় চাননি ছেলে গান শিখুক, কারণ তখনকার সমাজে গান গেয়ে বেড়ানোকে খুব একটা ভালো চোখে দেখা হতো না।
কিন্তু হেমন্তবাবু নিজের স্বপ্ন ইচ্ছেটাকে দমাতে পারেননি। বাবার ইচ্ছে যাদবপুরে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলেও গান শেখা, গান গাওয়া বন্ধ করেননি। তাই নিজের প্যাশনকে ফলো করতে এমন কাজ করেছেন সেটা অন্য কারোর পক্ষে সম্ভব নয়।
লুকিয়ে লুকিয়ে গান গাওয়া থেকে রেডিওতে অডিশন দেওয়া, নিজের দিক দিয়ে যতটা করা সম্ভব তিনি করেছেন। নিজে গান রেকর্ড করলেও বাইরে প্রকাশ করার সাহস তার ছিল না। আত্মীয়দের বাড়ি গেলে লুকিয়ে লুকিয়ে সেই ক্যাসেট বের করে তিনি শোনাতেন। এমনকি আত্মীয়দের বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে গান গেয়ে শোনাবেন বলে তিনি রাত জেগে থেকেছেন।
এবার আসি মহাভারতের একলব্যের সঙ্গে হেমন্তবাবুর কী মিল রয়েছে সেই ব্যাপারে। একলব্যকে আমরা জানি তিনি নিষাদপুত্র বলে গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রশিক্ষা পাওয়ার অধিকার ছিল না, কিন্তু তিনি দ্রোণাচার্যকেই নিজের গুরু বলে মেনেছিলেন এবং গুরুর মূর্তি বানিয়ে তাঁর সামনে নিয়মিত অভ্যাস করে একলব্য নিজের ট্যালেন্টের জোরে একা একাই কঠিন অস্ত্রবিদ্যা শিখে নিতে পেরেছিলেন, যেটা অর্জুনের মতো যোদ্ধাও দ্রোণাচার্যের কাছে থেকেও শিখতে পারেননি।
হেমন্ত মুখোপাধ্যায়ও প্রথাগত গানের শিক্ষা পাননি, কিন্তু তার একটা আশ্চর্য ট্যালেন্ট ছিল। যে গান একবার শুনতেন সেই গানের সুর আয়ত্ত করে নিতে পারতেন। তার গলায় সেই গান যেন চুম্বকের মতো বসে যেত। ওস্তাদ গোলাম আলী খাঁ তার শিষ্যদের বলতেন, গানের চার ভাগের এক ভাগ গুরুর কাছে শিখতে হয়, বাকি তিন ভাগ শুনে শুনে আয়ত্ত করতে হয়। হেমন্তবাবু তো এক ভাগ পাননি, বাকি তিন ভাগ নিজের মতো করে শিখে নিতে পেরেছিলেন।
শচীন দেব বর্মনের গানে হেমন্তবাবু দারুণ প্রভাবিত হয়েছিলেন। তাই শচীন দেব বর্মন যখন কালীঘাটের বাড়িতে রেওয়াজ করতেন, শচীন দেব বর্মনের বাড়ির জানালার বাইরে ফুটপাতে দাঁড়িয়ে সেই রেওয়াজ শুনতেন হেমন্তবাবু। কারণ তিনি যে রাস্তায় টিউশন পড়তে যেতেন, শচীন দেব বর্মনের বাড়িটা তার পাশে ছিল। এইভাবে কতদিন ঘন্টার পর ঘন্টা সেই রাস্তায় দাঁড়িয়ে একলব্যের মতো দূর থেকে গুরুর শিক্ষা নিয়েছেন, এটাই বা কজন পারে।
এছাড়া দিলীপ কুমার রায়, কে এল সায়গল, পঙ্কজ মল্লিকের গান শুনে শুনে তিনি শিখেছিলেন। একবার কলকাতার এক ফাংশনে দিলীপ কুমার রায়ের একটা গান শুনেই সেই গান কণ্ঠস্থ করে নিয়েছিলেন এবং পরে প্রতিভা বসুকে শোনাতে পেরেছিলেন। হেমন্তবাবুর অসামান্য প্রতিভা এমনই।
তিনি শাস্ত্রীয় সঙ্গীতে তেমন তালিম নেননি, এটা সত্যি। প্রথম দিকে ওস্তাদ ফৈয়াজ খাঁর শিষ্য ফণীভূষণ বন্দ্যোপাধ্যায়, যাকে হেমন্তবাবু ফন্তুদা বলে ডাকতেন, তার কাছে বছর দুই শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন। কিন্তু ফন্তুদার অকাল মৃত্যুতে শেখাও বন্ধ হয়ে যায়। এরপর দু একজন ওস্তাদের কাছে শিখতে গেছিলেন, কিন্তু তাদের শর্ত ছিল আধুনিক গান গাওয়া বন্ধ করতে হবে, যাতে হেমন্তবাবু রাজি হননি। কিন্তু এই দু বছর ফন্তুদার কাছে যেভাবে শিখেছিলেন, হয়তো অন্য শিল্পীদের সেটা দশ বছর লেগে যেত।
এমন করে শিখেই মাত্র সতেরো বছর বয়সে বাংলা গানের জগতে প্রবেশ করেই সাড়া ফেলে দেন। শৈলেশ দাশগুপ্তের কাছে তালিম নেন, কমল দাশগুপ্তের কাছে হিন্দি গান শেখেন। এছাড়া হিমাংশু দত্ত, অনুপম ঘটক, রবীন চট্টোপাধ্যায় প্রমুখ শিল্পীদের কাছে রাগ রাগিনী সহ গানের বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ে তিনি রপ্ত করেন। কোনো এক গুরুর কাছে না শিখে তিনি নিজের মতো করে অনেক দক্ষ শিল্পীর কাছ থেকে অনেক কিছু শিখে নিতে পেরেছিলেন।
হেমন্ত মুখোপাধ্যায়ের সবথেকে বড় কৃতিত্ব হল তিনি গানকে কঠিন জিনিসের মধ্যে আবদ্ধ না রেখে সহজ করে সাধারণ মানুষের উপভোগ্য করে তুলতে পেরেছিলেন। তাই হয়তো কিছু আঁতেলের চক্ষুশূল হন, তারা হেমন্তবাবুকে কাঁটাছেঁড়া করতে থাকেন। আসলে অনেক পণ্ডিতের মতে গানকে এত জনপ্রিয় করে তোলা বা এত মানুষের ভালোবাসা পাওয়া হয়তো অপরাধ।
গানে নিজের পাণ্ডিত্য অহেতুক প্রকাশ না করে প্রাণ প্রতিষ্ঠা করে কেবল বাংলা নয়, সারা ভারত এমনকি বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। বাংলা গানে আধুনিকতার ছোঁয়া এনে সবার উপভোগ্য করে তুলতে পেরেছিলেন। তাই হেমন্তবাবুর জনপ্রিয়তা আকাশচুম্বী। ওয়েস্ট ইন্ডিজে প্রথম ভারতীয় শিল্পী হিসেবে গান গাওয়ার বিরল নজির তিনি রেখেছেন।
হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন ভদ্র মানুষ। তিনি নিজেকে নিয়ে জাহির করতেন না বা সবসময় নিন্দা অহেতুক সমালোচনার জবাব মুখে দেওয়ার প্রয়োজন মনে করেননি, কাজে দেখিয়েছেন। অন্যতম শ্রেষ্ঠ সুরকার, গীতিকার এবং সর্বোপরি গায়ক হয়ে কোটি কোটি ভক্তের ভালোবাসা, আশীর্বাদকে নিজের সর্বোচ্চ পুরস্কার হিসেবে মেনেছেন।
আজকের মতো এইটুকুই। হেমন্তবাবুর কোন কোন গান, বলা ভালো কোন পাঁচটা গান আপনার সবথেকে প্রিয় তা নিচে কমেন্ট বক্সে জানান। আমাদের এই নিবেদন কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।